ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাকে আসতে হবে মহাখালী বাসস্ট্যান্ডে। মহাখালী বাসস্ট্যান্ড থেকে 200 থেকে 250 টাকা ভাড়া দিয়ে সোজা চলে আসতে হবে মধুপুর বাসস্ট্যান্ড। মধুপুর বাসস্ট্যান্ডে নেমে সেখান থেকেই অটো কিংবা সিএনজি রিজার্ভ করে জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে আপনাকে নামতে হবে গোপালপুর। গোপালপুর নামার পর সেখান থেকে আবারও সিএনজি কিংবা অটো পরিবর্তন করে আবার 30 টাকা ভাড়া দিয়ে নামতে পারবেন 201 গম্বুজ মসজিদের গেটের সামনে।
10:30 বাজে এখন। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা মধুপুর বাস স্ট্যান্ড থেকে সেখান থেকে দুইবার গাড়ি পরিবর্তন করে একবার আমরা ওখানকার স্থানীয় গাড়িতে উঠলাম, এরপরে আবার অটোতে করে এখানে চলে আসলাম। 30 টাকা, মোট 60 টাকা এই পর্যন্ত খরচ হয়েছে মসজিদে আসার জন্য। আর এখান থেকে আসলেই এই যে মসজিদের যে চমৎকার যে ভিউটা, বিসমিল্লাহ, এ তো গ্লাস দিয়ে আপনি খেতে পারি।
সবকিছু ঠিক আছে?
10 টাকা না?
জি
10 টাকায় আর কত কিছু দিবে। এই যে এটা কি তোকমাতানা দিছেন নাকি?
জি জি।
তোকমাতানা, তারপর লেবু পানি, ট্যাং, ঠান্ডা পানি। আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে আর কি। তো ঠিক আছে, কি নাম আপনার?
তুমি যান।
ইমরান। কতদিন এখানে লেবুর ব্যবসা?
এই 3-4 বছর ধরে করি।
3-4 বছর। প্রতিদিন কত টাকা বিক্রি হয়
হয় 700 800 1000।
এই জায়গায়? না কোন দিন বেশি হয়? শুক্রবারে।
শুক্রবার কালকে কম।
আর শনিবারে তো খুব বেশি একটা কম।
হ্যাঁ হ্যাঁ, আর শুক্রবার একটু বেশি ভিড় থাকে, মানে একটু জাম বাজে, আর এমনি দিন বাজে না।
সপ্তাহের অন্যান্য দিন কীরকম ভিড় থাকে? অন্যান্য দিন কীরকম ভিড় থাকে? আচ্ছা আচ্ছা, অন্যান্য দিন মোটামুটি ফাঁকাই থাকে না?
জি জি।
তো ঠিক আছে ইমরান ভাই, ভালো থাকেন, হ্যাঁ? আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ ভালো থাকবেন। জি।
ওকে। মানে গেটে ঢোকার পথেই সামনেই ওনার হচ্ছে শরবতের দোকান, বেশ ভালো করে বানাই দিছে। আর এখানে একটা মানে নেম প্লেট আছে, মিসেস রিজিয়া খাতুন। এটা হচ্ছে মানে এই যেই টাঙ্গাইল 201 গম্বুজ ঐতিহাসিক যে মসজিদটা, এই মসজিদের প্রতিষ্ঠাতা বা প্রথম কাজের উদ্যোগ নেয়, ওনার ওইখানে কবর আছে। স্বর্ণের কালারের মতো দেখা যায় আর কি, এই পাশ থেকে চারপাশটা স্বর্ণের মতো চকচক করে দেখতে রংটা। রাস্তার ঠিক এই পাশে হচ্ছে যেই মানে স্থানীয় মার্কেটগুলো। এই পাশে একটা বিল্ডিং আছে, আমি এর আগেও যখন আসছিলাম তখনও এটা নির্মাণাধীন ছিল, প্রায় বছর দুয়েক আগে আসছিলাম, এখনও এটা নির্মাণাধীন অবস্থায় আছে আর কি। তো এই হচ্ছে এটার মসজিদের বাইরের যে অংশটা। তো প্রথমে আমি এখানে একটু মসজিদের ভেতরে প্রবেশ করার চেষ্টা করি। দারুণ চমৎকার সিঁড়ির ডিজাইন, জুতা খুলে প্রবেশ করতে হবে।
তো এখন এই যে দেখেন কি দারুণ, অসাধারণ মসজিদের সামনের পাশটা থেকেই এটা চারপাশের ভিউ চমৎকারভাবে দেখা যায়। আর এখানে দান বক্স আছে কয়েকটা, কেউ চাইলে মুক্ত হস্তে এখানে দান করা যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ, চমৎকার, দারুণ ডিজাইনের মাধ্যমে কিন্তু পুরো মসজিদের যেই সৌন্দর্য সেটা, এই যে টাইলসগুলো, যেটা এই টাইলসগুলো দামি টাইলস আর কি, এগুলো। আর এর পাশের যে ডিজাইনগুলো, পুরো মসজিদের চারপাশে আপনার কোরআন শরীফের সূরাগুলো লিখিত আছে আর কি, একদম চারপাশে। এই যে এখানে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে আয়াত লেখা আছে। তো এই পুরো দেওয়ালেই চারপাশে কিন্তু কোরআন শরীফের সূরা লেখা আছে। আর এটা হচ্ছে একেবারে সামনের জায়গাটা, এটাই হচ্ছে এই ইমাম সাহেবের মেম্বর, যেখানে বসে উনি জুমার নামাজ যখন পড়ান তখন এখান থেকে খুতবা দেন। আর এখানে ভেতরে একটা চেয়ার আছে, মানে ইমাম সাহেব বসার জন্য। আর এখানে হচ্ছে যে মাইকটা, এই মাইকে বসে উনি বয়ান করলে তখন এখান থেকে পুরো মসজিদ এবং আশেপাশের এলাকায় সব জায়গায় চলে যায়। আর এখানে ওনার আরও একটা মাইক আছে। আর এটার মেম্বর স্থাপনকাল 13ই জানুয়ারি 2020। এটার ভেতরের এই পাশটাতেও ওনার মানে আজান দেওয়ার বা ইমাম সাহেব বসলে ওনাকে বাতাস দেওয়ার জন্য যেই ফ্যানের ব্যবস্থা করা আছে, এখানে কোরআন শরীফ রাখা আছে। আর তেলাওয়াত করতে চাইলে কেউ তেলাওয়াত করতে পারে। এই যে একজন এখানে কোরআন তেলাওয়াত করতেছে, একজন বসে এখানে মুরব্বী। মানে আল্লাহ তাআলা দুনিয়া এত সুন্দরভাবে সৃষ্টি করছে, তার মধ্যে এত সুন্দর একটা মসজিদ, যেটা আপনারা ভেতরে এসে না দেখলে এই মসজিদের সৌন্দর্য বুঝতে পারবেন না আসলে। আর মসজিদের ঠিক সামনের পাশ থেকেই, এখান থেকেই হচ্ছে যেই নদীটা আছে, সেই নদীটা এখান থেকে দেখা যায়। এই নদী দিয়ে এখান থেকে সোজা মেইন রোড পার হয়ে এখানে সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ পার হয়ে ওই পারে চলে গেছে। আর এই পাশে পিছনে কিছু বিল্ডিং আছে, আমি একটু উপরে গম্বুজের ওইখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
অসাধারণ ডিজাইনের মাধ্যমে কিন্তু পুরো যেই 201 গম্বুজ মসজিদ ফুটিয়ে তোলা হয়েছে। তবে এই জায়গাটাতে আপনাদের যেই বিষয়গুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে যে মসজিদে ঢোকার যেই নিয়মগুলো আছে, অর্থাৎ সুন্নত তরিকায় দোয়ার মাধ্যমে প্রবেশ করা এবং মসজিদে যতটা পরিমাণ নীরবতা বজায় রাখা, এই বিষয়গুলো মাথায় রাখলে আদবের খেলাফ কোনো কাজ না করা। কেউ চাইলে মসজিদের ভিতরে প্রবেশ করার পর আপনারা 2 রাকাত নফল নামাজ পড়তে পারেন, তবে শুধুমাত্র এটা এই মসজিদের বেলায় প্রযোজ্য এরকম না। আপনারা আমি একটু উপরের দিকে যাই,
তাড়াতাড়ি তাড়াতাড়ি না।
মানে চারপাশের যেই মিনারগুলো আছে বড়, এরকম 8টা মিনার, আর ছোট বড় সব মিলায় এবং মাঝখানে যে বড় যে গম্বুজটা আছে, এই সবগুলো সহ 201টা গম্বুজ বিশিষ্ট মসজিদ, যা ইতিহাসের মধ্যে জায়গা করে নিয়েছে। বাংলাদেশের মধ্যেই নয় বা উপমহাদেশের মধ্যে নয়, বরং বিশ্বের মধ্যে সবচাইতে বেশি গম্বুজওয়ালা একটা মসজিদ হচ্ছে এই 201 গম্বুজ মসজিদ। যে মসজিদটা দেখার জন্য শুধু বাংলাদেশ থেকে নয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে এই মসজিদটা দেখার জন্য আসেন। আমি মিনারের উপর থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আর যেতে যেতে অর্থাৎ হাঁটতে হাঁটতে আপনাদের এই গম্বুজের যেই সৌন্দর্যটা এটা একটু উপস্থাপন করার চেষ্টা করতেছি, যে আসলে এটা নিজের চোখে না দেখলে আসলে আপনি বিশ্বাস করতে পারবেন যে এটা কত সুন্দর। এবং প্রত্যেকটা গম্বুজের উপরেই আল্লাহ লেখা আছে, প্লাস হচ্ছে যে মিনারগুলো এগুলো বেশ দারুণ এবং চমৎকার। যে মিনারগুলো এই যে দেখেন, এই অর্থাৎ এ পেছনে হচ্ছে 4টা মিনার, ওই পাশে হচ্ছে 4টা মিনার, টোটাল 8টা মিনার, বড় যে 8টা মিনার চারপাশে মানে আসে। আচ্ছা, এই পাশটাতে আবার ভেতরে যাওয়ার মানে অনুমতি নাই, ওইটা হয়তো ওই পাশ থেকে ঢোকার ব্যবস্থা আছে। বাট এই পাশে 4টা মিনার, আর মানে সামনে 4টা মিনার আর পেছনে 4টা মিনার, টোটাল এরকম বড় 8টা মিনার এবং মাঝখানে আরেকটা বড় গম্বুজ আছে। আমি একটু উপরে যাই, উপরে আপনাদেরকে এখান থেকে দেখাবো যে আসলে কতটা সুন্দর দেখা যায় যে এই 201 গম্বুজ মসজিদ। আমাদের টাঙ্গাইলের ভ্রমণের দ্বিতীয় দিনের আজকে এটা আমাদের প্রথম যেই দর্শনীয় স্থান, এটার এখান থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যে আসলে বেশ দারুণ কিন্তু, হ্যাঁ, সবগুলো মানে ছোট গম্বুজগুলো একেবারে সাজানো গোছানো খুব সুন্দরভাবে দেখা যায়, মনে হচ্ছে যে একেবারে স্বর্ণর এক একটা টুকরা এরকম। তবে এখানে আপনারা যে বিষয়টা সতর্ক থাকবেন, এই যে এখানে এই জায়গাগুলোতে সব জায়গাতে রেলিং ইউজ করা হয় নাই, এটা একটু দায়িত্বশীল যারা আছে আমার মনে হয় যে সব জায়গাতে রেলিংয়ের ব্যবস্থা করা, যেমন এখানে করা হয়েছে। এই সবার উপরের যে জায়গাগুলো, যেখানে রেলিং করা আছে, আর কিছু কিছু জায়গায় রেলিং নাই, ওই জায়গাটা করে দিলে বিশেষ করে বাচ্চারা উঠে তাদের জন্য এটা দেখতে বা উঠতে সহজ হবে। আর এইখান থেকে এই পাশের যে নদীর ভিউটা অসাধারণভাবে দেখা যায়। আর এই সাইড থেকে মসজিদের যে ভিউটা একেবারে চমৎকারভাবে পুরো মসজিদের ভিউটা দেখা যায় আর কি, দারুণ। আমি একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে, দেখুন কি অসম্ভব সুন্দর এবং সুনিপুণ কারুকার্যের মাধ্যমে যেই 201 গম্বুজ মসজিদ খুব সুন্দরভাবে এটাকে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা আপনি আসলে সামনাসামনিভাবে বেশ দারুণভাবে কিন্তু এটা উপভোগ করতে পারবেন। আমি এখান থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন যে এই পাশে বড় চারটে মিনার, আমি একটি মিনারের উপর এখন দাঁড়িয়ে আছি, যেটা এই মিনারটা। আর এখানে হচ্ছে তিনটা মিনার, আর সামনের দিকে এরকম বড় আরও চারটা মিনার এবং মাঝখানে সবচাইতে বড় যে গম্বুজটা, আর আমরা নামার সময় দেখব। আর বেশ অসাধারণ। এই পাশে একটা কবরস্থান আছে, আর এইদিকে হচ্ছে বাজার, আর ঠিক পেছনেই হচ্ছে নদী। অর্থাৎ এই নদী দিয়েও এপার থেকে ওই পারে মানুষের যাতায়াত এবং পারাপার হয়। ওই পাশেও অনেকেই ঘোরার জন্য যায় যারা আসে নদীর ওই পারে। পুরো মিনারের উপর থেকে আপনাদেরকে আমি এখন যেখানে আছি একদম সবগুলো মিনারের মাথায়, অর্থাৎ এই যেখানে এসে মাইক স্থাপন করা হয় বা মাইকের তার কোনো সমস্যা হলে যেখানে মেনটেনেন্স করা হয়, এবং এই যেখানে দেখেন মাইক আছে, এই মাইকের এই জায়গাটাতে। সো এই জায়গাটাতে যারা একটু যাদের ওঠার সামর্থ্য আছে, যে সাহস আছে উঠতে পারবেন, কিংবা আপনাদের পড়ে যাওয়ার বা ভয় পাওয়ার সম্ভাবনা কম যাদের, তারা উঠতে পারেন। বাকি সবার ওঠার কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য একটু উপরে উঠছি। আর এখান থেকে উপর থেকে যে পরিবেশটা একটু দেখেন, বাহ কি অসাধারণ চমৎকার ভিউ কিন্তু দেখা যায় চারপাশ থেকে, বেশ সুন্দর, একেবারে আপনার চোখ মন জুড়িয়ে যাবে এই কষ্ট করে আসার পরে, এখানে এই ভিউটা দেখার পরে, মসজিদের চারপাশে সৌন্দর্য দেখার পরে। দেখুন
কেউ যে একবার স্লিপ খেয়ে দিক জায়গা,
মিনার থেকে নামার সময় দেখেন আমরা কত উপর উঠে আসছি এই জায়গাটা।
এই যে এই জায়গাটা দেখা যায় একটু, একবার যে স্লিপ খেয়ে যায়।
হ্যাঁ, আর এই মাঝে মাঝেই কিছু জায়গায় রেলিং নাই, এই জন্য বিষয়টা একটু খেয়াল রাখতে হবে যে যারা বাচ্চারা উঠে তাদের ক্ষেত্রে যাতে কোনোভাবে পা স্লিপ করে আবার আল্লাহ না করেন কোনো কারণে পড়ে গেলে কিন্তু বেশ বিপজ্জনক। হ্যাঁ, ড্রোন ফ্লাই করবো ওই বিল্ডিংয়ের উপর থেকে। এই হচ্ছে মানে নামতে অতটা কষ্ট নাই যতটা উপরে ওই সিঁড়িটা দিয়ে ওঠার সময় যেরকম হয়।
ভিউটা এক কথায় অসাধারণ আর কি, যে আপনারা দেখে মুগ্ধ হবেন। তবে এই যে এখানে এই নেট দিয়ে এবং এই যে রড দিয়ে এখানে ব্যারিকেড দেওয়া আছে, আগে এই গম্বুজের ভেতরে প্রবেশ করা যেত প্রাথমিক অবস্থায় যখন এটা তৈরি করা হয়েছিল ওই সময়টাতে ভেতরে যেত, পরবর্তীতে কিছু মানে কারণে আর কি। আর এই পাশে ব্যারিকেড দেওয়া আছে মাঝখানে, ঠিক এই পাশে মানে ঠিক মাঝখানের যে গম্বুজটা আছে ওই গম্বুজটার বরাবর একটা ব্যারিকেড দেওয়া আছে। ওই ব্যারিকেডটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে ওই পাশে মহিলারা থাকবে আর এই পাশে পুরুষরা থাকবে, এরকম একটা কিছু আর কি। আর এখানেও এখান থেকে হচ্ছে মেইন গেটের গম্বুজটা যেটা আর কি, মূল প্রবেশ পথ এখান থেকে দেখা যায়, বেশ দারুণ। আর এই হচ্ছে সামনের দৃশ্য। আচ্ছা, এখন আমাদের মসজিদ চারপাশটা আমরা ঘুরে দেখেছি, এখান থেকে এখন আমরা নিচে নামার চেষ্টা করব। আর এর চারপাশে আরও বেশ কিছু স্পট আছে, ওই পাশে একটা বাগান আছে, সামনে কিছু মার্কেট আছে যেগুলো থেকে মানুষ কেনাকাটা করতে পারে। এই সব কিছু আসলে বেশ আকর্ষণীয় এবং দর্শনীয় একটা জায়গা। আর এই মসজিদের ভেতরের পুরো অংশটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, দেখাইছি। এখানে ওনার কবর, আর ওইটা হচ্ছে সামনে ওর একটা মানে নেম প্লেট দেওয়া আছে। আর এই পাশে যে কবরস্থানটা আছে, এই কবরস্থানের মধ্যে ওনার আত্মীয় স্বজনের কবর না, ওনার বাবা মার কবরের কথা বলা হয়েছে, ওনার বাবা মার কবরস্থান হচ্ছে পাশে। আর এটা হলো এই যে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, যিনি এই টাঙ্গাইল বিখ্যাত 201 গম্বুজ মসজিদ প্রতিষ্ঠা করে, হ্যাঁ মানে যত ধরনের উদ্যোগ বা এই ধরনের কাজগুলো করার ক্ষেত্রে উনি হচ্ছে এটার মূল উদ্যোক্তা। তো প্রথমে উনি উদ্যোগ গ্রহণ করেন, মাশাআল্লাহ। উনি এখানে কবরে শায়িত আছেন। আমরা আসলে ওনার কবরের এই পাশটা একটু দেখেও যাব, প্লাস ওনার জন্য কিছু দু একটা ছোট ছুরা যদি পারি, হ্যাঁ, বা যদি কারো সময় হয় নামাজ পড়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আমরা ওনার জন্য একটু দোয়াও করতে পারি। বাকি এখানে যেহেতু কবরবাসীরা আছে তাদের জন্য দোয়া করা যেতে পারে ইসালে সবের উদ্দেশ্যে। কবরস্থানের পাশে বসে বা যে কোনো জায়গায় বসে আপনি দু একটা সূরা বা কিছু তেলাওয়াত করে তাদের জন্য একটু দোয়া করলেন।
201 গম্বুজ মসজিদ দেখা শেষে আপনারা ফিরে আসতে পারেন টাঙ্গাইল মধুপুর বাসস্ট্যান্ডে। এখান থেকে আপনারা চাইলে 18 কিলোমিটার দূরত্বে মধুপুর জাতীয় উদ্যান দেখে আসতে পারেন। যদি হাতে আরও কিছুটা সময় থাকে তাহলে সেক্ষেত্রে এই ভ্রমণে যোগ করতে পারেন রাবার বাগান। সেক্ষেত্রে আপনাদের অটো কিংবা সিএনজি ভাড়া যোগ করতে হবে আরও প্রায় 100 টাকার মতো। তারপর ফিরে আসতে পারেন ঢাকায়। আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।